Hi all, how are you? Let's learn another interesting sentence structure which is very important for speaking and writing. আমরা অনেক সময় বলি, আমার কোনো জিনিস করার ইচ্ছা বা আমি মনস্থ করেছি এটা করবো, সেটা করবো। এই ধরনের সেন্টেন্স স্ট্রাকচারে আপনারা এই স্ট্রাকচার ইউজ করবেন। এই ধরনের সেন্টেন্স লিখতে আপনারা এই স্ট্রাকচার ইউজ করতে পারেন। Subject plus intend to plus হচ্ছে ভার্ব। এক্সাম্পল, সাপোজ আমার কম্পিউটার শেখার ইচ্ছা আছে, তাইলে সাবজেক্ট আসবে I, subject I, intend to, I intend to learn computer. Okay, আমার কম্পিউটার শেখার ইচ্ছা আছে, I intend to learn computer. সেকেন্ডটা হচ্ছে তার কক্সবাজার ভ্রমণের ইচ্ছা, He intends to visit Cox's Bazar. আমি বিয়ে করব মনস্থ করেছি। I intend to get, I intend to get married. আমার মোটরসাইকেল কেনার ইচ্ছা আছে। এইটার ইংলিশ কি হবে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।